বুধবার তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ হায়দ্রাবাদ থেকে ভোপালে শেষ মুহূর্তে এয়ার ইন্ডিয়ার টিকিট ওয়ান পয়েন্ট তিন লক্ষ টাকা ছুঁয়েছে, কারণ হায়দ্রাবাদ বিমানবন্দরের ইন্ডিগোর ব্যাপক বাতিলকরণের ফলে যাত্রীরা নির্ধারিত সময় চলাচলকারী কয়েকটি ফ্লাইটের দিকে ঝুঁকে পড়েন এবং বেশ কয়েকটি অভ্যন্তরীণ রুটের ভাড়া তীব্রভাবে বৃদ্ধি পায়। মুম্বাই এবং দিল্লি হয়ে দেরি রাতের এয়ার ইন্ডিয়া পরিষেবাতে উচ্চ ভাড়া দেখা গেছে। বৃহস্পতিবার সকালে ভোপালে পৌঁছাতে প্রায় ন ঘন্টা সময় লাগতে পারে এমন এই যাত্রায় ইকোনমিতে ভাড়া ওয়ান পয়েন্ট জিরো তিন লক্ষ, প্রিমিয়ার ইকোনমিতে কিছুটা বেশি এবং বিজনেস ক্লাসের আসনের জন্য ওয়ান পয়েন্ট তিন লক্ষ টাকা। এয়ারলাইনের ওয়েবসাইটে আরও দেখানো হয়েছে যে এই ভাড়া মাত্র একটি আসন বাকি ছিল। ভোপালে সরাসরি কোনো পরিষেবা উপলব্ধ না থাকায় সবচেয়ে সস্তা বিকল্প ছিল বারো হাজার পাঁচশো নিরানব্বইয়ের মূল্যের একটি ওয়ান স্টপ বিকল্প, যার মোট ভ্রমণ সময় প্রায় বারো ঘন্টা। হায়দ্রাবাদ এবং দিল্লি, ব্যাঙ্গালোর, বিশাখাপত্তনম এবং ভোপাল সহ প্রধান শহরগুলির মধ্যে পরিচালিত একাধিক ইন্ডিগোর পরিষেবা বাতিল হওয়ার পরে এই বৃদ্ধি দেখা গেছে। বিমান সংস্থা ওয়েবসাইট এবং ভ্রমণ পোর্টালগুলির পর্যালোচনা দেখা গেছে যে সীমিত ফ্লাইটগুলির জন্য ভাড়া তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে এয়ার ইন্ডিয়া দ্বারা পরিচালিত বা হায়দ্রাবাদ থেকে বিস্তৃত গন্তব্য নেটওয়ার্ক সহ একমাত্র ক্যারিয়ার। বিশাখাপত্তনম রুটের এয়ার ইন্ডিয়া কেবল একটি ফ্লাইট ছিল মুম্বাই এবং ব্যাঙ্গালোর হয়ে একটি দুটো স্টপ পরিষেবা, যার মোট ভ্রমণ সময় প্রায় ন ঘন্টা। ইকোনমি ভাড়া ঊনসত্তর হাজার সাতশো সাতাশি তালিকাভুক্ত ছিল। ভুবনেশ্বরের জন্য সর্বনিম্ন ভাড়া ছিল ন ঘন্টা এক স্টপ ভ্রমণের জন্য সাতাশ হাজার চারশো সতেরো, যেখানে সবচেয়ে ব্যয়বহুল বিকল্প ছিল ঊনপঞ্চাশ হাজার চারশো তেরো, তেরো ঘন্টা এক স্টপ ভ্রমণের জন্য। দিল্লিগামী যাত্রীদের ননস্টপ ফ্লাইটের জন্য বারো হাজার আটশো চুরানব্বই থেকে সবচেয়ে ব্যয়বহুল ননস্টপ বিকল্পের জন্য উনত্রিশ হাজার পাঁচশো চব্বিশ পর্যন্ত ভাড়া ভোগ করতে হয়েছিল। মুম্বাই সেক্টরে বারো ঘন্টা দুই স্টপ পরিষেবার জন্য সবচেয়ে সস্তা টিকিট ছিল বত্রিশ হাজার পঁচানব্বই, যেখানে পাঁচ ঘন্টা এক স্টপ ফ্লাইটের দাম ছিল উনষাট হাজার চারশো বিরাশি। একই রুটে আরেকটি স্টপ বিকল্পের দাম সত্তর হাজার তিনশো উনতিরিশ। ইতিমধ্যে বাতিলকরণ এবং অনিশ্চয়তার মুখোমুখি যাত্রীদের কাছে সীমিত এবং প্রায়শ অপ্রয়োজনীয় মূল্যের বিকল্প ছিল, কারণ দিনভর এই বিঘ্ন অব্যাহত ছিল। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.